দুই দুটো বিয়ে করেও মন ভরেনি, তাই আগের ডবল সম্পর্ক লুকিয়ে তিন তিনটে বিয়ে করলেন কীর্তিমান সাদিকুল শেখ। স্বামীর এই কুকীর্তি জানার পর তৃতীয় বিয়ের প্রতিবাদ করেছিলেন দ্বিতীয় পক্ষের স্ত্রী। পরিণাম বেধড়ক মারধর। বোনকে মারতে দেখে এগিয়ে আসলে আক্রান্ত দিদিও। আক্রান্ত হয়েছেন তাদের পরিবারে আরো দুইজন সদস্য। আক্রান্ত চার চারজন মালদা মেডিকেলে ভর্তি। ঘটনা ঘিরে তুলকালাম মালদার ইংলিশ বাজার থানার যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে কেষ্টপুর এলাকা। দ্বিতীয় পক্ষের স্ত্রী শাহেদা বিবির অভিযোগ, তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী আছে, সে জানতো না। বিয়ের পর জানতে পারে তার স্বামীর এটি দ্বিতীয় বিয়ে। যাই হোক, সমস্ত কিছু মেনে নিয়ে সংসার করতে শুরু করে সে। বর্তমানে তার তিন ছেলে মেয়ে রয়েছে, কিন্তু গতকাল হঠাৎই তার স্বামী পাটনায় তৃতীয় বিয়ে করে। রাত্রে বিষয়টি জানতে পেরে স্বামীর তৃতীয় বিয়ের প্রতিবাদ করেছিল সে, আর প্রতিবাদ করায় তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
আমাকে মেরেছে কেন? আমাকে রেখে আরও বিয়ে করেছে, বিয়ে করেছে আর আমার সঙ্গে আমার সঙ্গে আমাকে বের করছে বাড়ি থেকে, হাঁকাইছে, আমি ঢুকছি, আমাকে মারছে, মেরে হাত ভাঙলো। আবার আমার দিদির ছেলে থাকছে আমার বাড়িতে, ওই ওকে আবার আমাকে বাঁচাতে যে ওর হাত ভাঙলো। আবার আমার দিদি আমার জামাইদা আসলো, ওরাকেও মারতে লাগলো। ওর বাপ ভাই ওর মা ওর ভাতিজা সবাই মিলে এসে মারলো, সবাই দেখেছে। আমার নাকের টাকের সব মেরে টেরে সব ভাঙে দিয়েছে।
তাকে বাঁচাতে গিয়ে আসলে তার দিদি আয়েশা বিবি, তার ভাগ্নে ফারাজুল শেখ এবং জামাইদা রাজু শেখও মারধর করা হয়। ঘটনায় চারজনই মালদা মেডিকেলে ভর্তি।
আমার বোনকে মারছিল, আমরা গেছিলাম, আমাকেও ধরে মেরেছে। প্রথমে বিয়ে করেছিল কিনা আমরা জানি না, আমার বোনের বিয়ে দিয়েছিলাম, তা আমরা জানতাম না কি বিয়ে হয়েছিল ওর আগে। আমার বোনের সাথে সংসার করছিল, আবার দ্বিতীয় বিয়ে করে নিয়ে এসেছে। যে আমরা শুনে গেছিলাম যে আমাদের আমাকেও মেরেছে, আমার বোন বেটাকেও মেরেছে, আমার স্বামীকেও মেরেছে। মেরে টেরে এখন ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আমাদেরকে।
এই বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য সুলতান শেখ জানান, এই ঘটনায় আমরা প্রতিবাদ জানাই। আমরা পরে জানতে পারলাম ওই ছেলে চরিত্র এইরকমই।
ছেলেটা নাকি এ প্রথম বিয়ে করেছে একটা, তারপরে আবার দ্বিতীয় একটা করেছে, আবার তৃতীয় আর একটা করেছে। তো একটা করে ধরছে আর ছাড়ছে, এটা কিন্তু আমরা জানি না, কিন্তু পরে করে শুনতে পারলাম। তো যা হোক ওখানে গেলাম, তো আমরা থাকাকালীনই কিন্তু লাঠি চার্জ করতে লাগলো দুটো ছেলে। কিন্তু একটা ছেলেকে কোথা থেকে নিয়ে এসছে সেটাকে আমি চিনতে পারলাম না, ওরাই জানে। আর যে যে মিঠুন না কি যে ছেলেটা বলছে ওনার যে হাজবেন্ড, হ্যাঁ, তো আমার চোখের সামনে কিন্তু ব্যাট নিয়ে কিন্তু একদম হাতে কিন্তু মেরে দিল ছেলেটাকে। আমি ওদের বারণ করলাম, দেখ এরা খুব ভুল করছিস তোরা কিন্তু। হুম, তো তারপরে যা হোক আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এনারা সবাই মিলে আমার বাড়ির কাছে সব কানাকাটি করতে লাগলো এসে। আমরা যাক, যখন এসছে আগে হসপিটাল চিকিৎসাটা হোক, তারপর পরে যা হবে দেখা যাচ্ছে।
অপরদিকে এই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানা পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।